ঠিক আছে।
ফের Jangipur পৌরসভার চেয়ারে বসলেন পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম। দলের নেতা কর্মীদের নিয়ে মিছিল করে পৌরসভায় এলেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। ফের পৌরসভার দায়িত্ব নিয়ে কি দাবি করলেন মফিজুল ইসলাম?
আজকে থেকে আমরা পৌরসভার দায়িত্ব আবার পুনরায় ফিরে পেলাম। তো যাই হোক, যারা আমাদের বিরুদ্ধে যেসব জিনিস বলেছিল সেটা মানে কোর্টের রায়ে আমরা জিতেছি। তাই আজকে আমরা পৌরসভার দায়িত্ব আবার মানে আজ থেকেই শুরু করলাম। এটা জঙ্গিপুরের মানুষ কিন্তু যে অপবাদ দিয়েছিল সেটাকে কিন্তু ভুল খণ্ডন করল। এটা ব্যক্তিগত আমার কাউন্সিলরের উপরে চাপিয়ে দেওয়া। আজকে ধরেন কি আমার জঙ্গিপুরবাসী কি কষ্টতে ছিল সে সাধারণ মানুষ কিন্তু বুঝেছে। যাদের একটা সার্টিফিকেট দরকার হয়েছে তিন দিন চার দিন পাঁচ দিন পর এসছে পেয়েছে। তো তাই আমি বলবো আগামী দিন থেকে আমার যে যতগুলো কাউন্সিলর আছে পরিষেবা পাবেন, আগে যেমন পেয়েছেন এখনও পাবেন, তার থেকে ভালো দেওয়ার চেষ্টা করবো আমরা।
Jangipur পৌরসভা ঘিরে সামনে আসে তৃণমূলের কোন্দল। উনিশে ডিসেম্বর Jangipur পৌরসভার বোর্ড ভেঙে দেয় রাজ্য সরকারের পুর ও নগর উন্নয়ন দফতর। উৎসবে মাততে দেখা যায় জাকির হোসেনকে। পৌরসভার প্রশাসক করা হয় জঙ্গিপুরের মহকুমা শাসককে। পৌরসভার দায়িত্ব হারিয়ে আদালতে দ্বারস্থ হন মফিজুল ইসলাম। আদালতের রায়ের পর মঙ্গলবার ফের Jangipur পৌরসভার চেয়ারম্যানের আসনে বসলেন মফিজুল ইসলাম। নিলেন দায়িত্ব। ছিলেন ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীও। চক্রান্ত হয়েছিল দাবি তার।
একমাত্র মানুষের ভালোবাসাই, শুধু মানুষের ভালোবাসাই নাই, সেই সাথে সাথে আমাদের উচ্চ নেতৃত্ব যা আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাপোর্ট আমাদের সঙ্গে আছে বলে আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আর দু একজন মানুষ যে বারবার চক্রান্ত করছে, হয়তো আবার চক্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু আমি আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে আবেদন জানাবো, আপনি এতগুলা মানুষের আবেগ, এতগুলা মানুষের ভালোবাসা যে আমাদের পৌরসভার প্রতি আছে, তাদেরও কথা শুনে একটু ইয়ে করবেন। আমি এটা ওনাদের কাছে আবেদন জানাবো। আমি লিখিতভাবে সেটা আমি চিঠিও করবো আমরা ইয়ে।
পৌরসভায় তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে সরব বিরোধীরাও।
এখানে শুধুমাত্র টাকার ভাগ বটোয়ারা নিয়ে গন্ডগোল ছিল, তাই পৌরসভা এক পক্ষ তার ক্ষমতা দেখিয়ে রাজ্যের নেতৃত্বের নির্দেশে ভেঙে দিয়েছিল। আবার একই রকম ভাবে হাইকোর্টকে প্রভাবিত করে আবার দেখা যাচ্ছে সেই জায়গায় যিনি চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, তারা স্বপদে বহাল হলেন। আজকে তারা যারা ভেঙে দিয়েছিলেন তারা সেদিন উল্লাস করেছিলেন, আজকে যারা স্বপদে বহাল হলেন তারা আবার তারা উল্লাস করছেন। মানুষের উল্লাসের কোথায় জায়গা?
তবে পৌরসভা ঘিরে টালবাহানা কি প্রভাব ফেলবে বিধানসভা ভোটে, সেদিকেই নজর রাজনৈতিক মহলের। Bureau report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpataluk.